যার শুরু আছে তার শেষও আছে। তাই তো একদিন রানী জলসার দুঃসময়ে রানীর মতো এসে টিআরপি তালিকায় আগুন লাগিয়ে দিয়েছিল। স্টার জলসার 15 বছরের পূর্তি উপলক্ষে তোমাদের রানীর মাধ্যমে সর্বপ্রথম শুক্রবার থেকে সম্প্রচার শুরু হয়। শুরু থেকেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছে তোমাদের রানী। তবে এবার 10 মাসের যাত্রা শেষ করতে চলেছে রানী। আগামী 4ই আগস্ট অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাচ্ছে তোমাদের রানী ধারাবাহিকের। 5ই আগস্ট থেকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক তেঁতুল পাতা। টেলিপাড়ার গুঞ্জন উঠেছে এখনই শেষ হচ্ছে না তোমাদের রানী। তবে এটা পুরোটাই গুজব। সম্প্রতি তোমাদের রানীর রানী অর্থাৎ অভিনেত্রী অভিকা মালাকার লাইভে এসে তোমাদের রানী শেষ হওয়া নিয়ে কনফার্ম করলেন। সম্প্রতি পর্বে দেখা গেল পর্দা ফাঁস হলো আনিশার, এক হলো রানী দুর্জয়। এবার রানী আনিশাকে উপযুক্ত শাস্তি দিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে এসে হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে চিরকালের মতো বিদায় নিচ্ছে তোমাদের রানী। তোমাদের রানী 10 মাসের যাত্রা শেষ হওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।